আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে সিমেন্সের PXG3.M, এটি হচ্ছে একটি ব্যাকনেট রাউটার। এই ব্যাকনেট রাউটার থেকে আমরা ডেজিগো সিসির সাথে সম্পৃক্ত করব। এই ব্যাকনেট রাউটার দ্বারা থার্ড পার্টি যে ডিভাইসগুলো থাকে সেই ডিভাইসগুলো কানেক্ট করা হয় এই রাউটার দিয়ে। এখন যদি বলি থার্ড পার্টি ডিভাইস আসলে কোনগুলো, ব্যাকনেট MSTP যে নেটওয়ার্কটি রয়েছে, পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আসুন আমার সাথে, আপনাদেরকে এই ব্যাকনেট রাউটারটি দ্বারা কিভাবে কাজ করা হয় এবং কিভাবে এর কানেকশন করা হয় এবং কিভাবে এর প্রোগ্রাম করা হয় সম্পূর্ণটি আপনাদেরকে দেখাবো। আমার সাথেই থাকবেন। আমার হাতের কাছে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ট্রান্সফরমার, যেটির ইনপুট হচ্ছে 220 এবং আউটপুট হচ্ছে এসি 24 ভোল্ট। এই এসি 24 ভোল্ট এই কন্ট্রোলারে দেখুন এখানে একটি কানেক্টর রয়েছে, যে কানেক্টরে কানেক্ট করতে হবে এসি 24 ভোল্ট। এই রাউটারে এসি 24 ভোল্ট দিলে এই রাউটারটি পাওয়ার অফ হবে এবং পাওয়ার অফ করার পরে আপনাকে এই রাউটারটি কনফিগার করতে হবে এবং নোট সেট আপ করতে হবে, কমিশনিং করতে হবে। এরপর আমাদের থার্ড পার্টি যে ডিভাইস সেটি দেখতে পাচ্ছেন এই থার্মোস্ট্যাট। এই থার্মোস্ট্যাটটি আমরা এই রাউটারের মাধ্যম দিয়ে BMS এর সাথে কানেক্ট করব। সো আমার সাথেই থাকবেন। প্রথমত আমাদের কানেকশন করতে হবে, এরপরে এই থার্মোস্ট্যাটে কিছু স্ল্যাব অ্যাড্রেস আছে সেগুলো সেটিংস করতে হবে। দেন এরপরে আমরা এই রাউটার দিয়ে এই থার্মোস্ট্যাটের সাথে কমিউনিকেশন করাইতে পারবো। আর যখন এই রাউটার দ্বারা এই থার্মোস্ট্যাটের সাথে কমিউনিকেশন হবে ঠিক তখনই আমরা BMS এর সাথে কানেক্ট করতে পারবো। সো গাইস, আমার সাথেই থাকবেন।
এবং এই রাউটারটি কনফিগার হয়ে যাওয়ার পর থার্ড পার্টির যে ডিভাইস বা থার্মোস্ট্যাট যেটি রয়েছে এটিও স্ল্যাব অ্যাড্রেস এবং এটিও সেটিংস করা হয়ে যাওয়ার পর আমরা যেটি করব সেটি হচ্ছে এই কেবল দ্বারা এই কন্ট্রোলারটিকে কানেক্ট করব। আমরা এই ইথারনেট Cat6 যে কেবলটি রয়েছে ইথারনেটের এই কেবলটি দ্বারা আমরা পিসির সাথে সংযোগ করব। চলুন, পিসির সাথে কানেক্ট করার পরে আমাদের এই ব্যাকনেট রাউটারটি দ্বারা আমাদের যে থার্ড পার্টি ডিভাইস রয়েছে সেটি আসলে প্রপার কমিউনিকেশন হচ্ছে কিনা এবং সেই ডিভাইসটি কমিউনিকেশন করতে পারছে কিনা ঠিক সেটি চেক করব। আসুন, সেটি চেক করার জন্য আমাদের প্রথমত যেতে হবে একটি ব্যাকনেট স্ক্যানারের মাধ্যমে। সেটি চেক করার জন্য আমাদের একটি ব্যাকনেট স্ক্যানারের প্রয়োজন, যে ব্যাকনেট নেটওয়ার্ক স্ক্যান করে আমরা চেক করব। আমরা প্রথমে ওপেন করলাম ব্যাকনেট স্ক্যানার, যে স্ক্যানারটি দিয়ে আমরা রাউটারটি যে ডিভাইস কমিউনিকেশন হচ্ছে সেটিকে আমরা চেক করব। দেখুন, আমাদের রাউটারটি দ্বারা যে কমিউনিকেশন হচ্ছে সেটি প্রমাণ আমরা এখানে দেখাতে পারছি। আমাদের ডিভাইস দেখেন কানেক্টেড এবং প্রপার কমিউনিকেশনের মাধ্যমে আমাদের ডিভাইসটি এখন কানেক্টেড।